নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে মনি চ্যানেলকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার বাসার কাজের মেয়ের ঘটনা। আমার একমাত্র ছেলে, সেই ছেলের সাথে কাজের মেয়ে প্রেম করে। কিন্তু যে কাজের মেয়ে আমি রাখছি, মেয়েটা আবার সুন্দর, উঁচা, লম্বা, আমার মতো অনেকটা দেখতে। কেউ বলে না সে আমার কাজের মেয়ে, সবাই বলে হয়তো আপনার মেয়ে, এ মেয়ে আপনার কাজের মেয়ে হতে পারে না, হয়তো আপনার মেয়ে, এরকমই মনে করে অনেকে। মেয়ে দেখতে শুনতে সুন্দর। তো মেয়েকে আমি ছোটোবেলা থেকে আমার বাসায় রাখছি। মেয়ে যখন 10 বছর বয়স তখন থেকে সে আমার বাড়ি কাজ করে। এখন মেয়ের বয়স হচ্ছে আপনার 18 বছর। আমার ছেলে ভার্সিটিতে পড়ে। তো আমি থাকি বাসায়, আমি আবার জব করি। বাসায় আমি জব করি, বাসায় থাকি না তেমন একটা। তো ছেলে ভার্সিটিতে আইসা তারা কিভাবে কিভাবে তাদের ভিতরে এরকম সম্পর্ক জড়িত হয়ে গেছে আমি জানি না। তো ছেলেও আমাকে কিছু বলে না, আর কাজ করে যে মেয়ে সেও আমাকে কিছু বলে না। না বলায় তারা কি করছে, দুজন কোর্ট কাবিন করে সরাসরি বিয়ে করে বাসায় চলে আসছে। আমি তো মানে একদম হতভম্ব হয়ে গেলাম ব্যাপারটা শুনে বা ব্যাপারটা জেনে যে এটা কিভাবে সম্ভব। তখন আমার ছেলেকে আমি প্রশ্ন করলাম, তুমি কাজের মেয়েকে বিয়ে করছো কেন? ও তো আমার বাড়ির কাজ করে, কাজের মেয়েকে বিয়ে করছো কী কারণে? সে বলে, আম্মু আমি তাকে পছন্দ করি, এই জন্য আমি তাকে বিয়ে করেছি। তোমার যদি কোনো আপত্তি থাকে আমি বাড়ি ছেড়ে চলে যাব, তবে আমি ওকে ছাড়বো না। যখন ছেলে আমাকে এই কথা বলে, এই কথা শোনার পর আমার একমাত্র ছেলে, আমি কিভাবে তাকে বাড়ি থেকে যেতে দেই? আমি আর যেতে দেই নাই। না দেওয়ায় যে কাজের মেয়ে আমার বউ হয়ে আসছে, ছেলের বউ হয়েছে যে, সে প্রতিদিন আমার ছেলের কাছে উল্টাপাল্টা কথা বলে আমার সম্বন্ধে, আমার হাজব্যান্ডের সম্বন্ধে। বলে তোমার বাবা মা আমাকে দেখতে পারে না। অর্থাৎ ওই মেয়ের যে উদ্দেশ্য হচ্ছে যে কোনো উসিলায় সে আমাকে, আমার হাজব্যান্ডকে আমাদের বাড়ি থেকে বের করে দিবে। এই ব্যাপারটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে এগুলো বুঝতে পারে নাই। তো না বুঝায় মেয়ে প্রতিদিনই অবজেকশন দেয় আমার ছেলে অফিস থেকে আসার সাথে সাথে। আমার ছেলে এই কথা শুনে পুরো বাড়ি মানে ঝগড়া করে একবারে আঙ্গায় ফেলায়। আমার বউকে দেখতে পারো না, এই করতে পারো না, সেই করতে পারো না, আমার নামে যা সয় সম্পত্তি আছে সব আমার নামে লিখে দাও, যদি লিখে না দাও আমি কোর্ট কাবিন করব, পুলিশের কাছে অবজেকশন দিব, আমি স্বাবলম্বী, এখন আমার সম্পত্তির প্রয়োজন, আমার বাবা মা দেয় না। তাহলে বুঝেন যে কাজের মেয়ে হয়ে সে ছেলের বউ হইছে, হওয়ার পরে কতটুকু ক্ষতি আমাদের জীবনে করা শুরু অলরেডি সে করে দিছে বা করতেছে। আপনারা সাবধানে থাকবেন আর কাজের মেয়ে বাছাই করবেন মুরব্বি টাইপের, কখনো আমার মতো এই ভুল করবেন না, বাচ্চা মেয়ে কাজের মেয়ে নেবেন না, তাহলে কাজের মেয়ে থেকে বাড়ির বউ হয়ে যাবে, আর বাড়ির বউ হয়ে তখন আপনাদেরকে বাড়ি থেকে।